আমাদের এসডিপিও সাহেব বা আমি মাঝে মাঝেই যখনই সময় পাই বা এদিকে আসি, আমরা হাসপাতালের নিরাপত্তার ব্যাপারটা একটু দেখি, কোথাও কোনো ল্যাকুনা আছে নাকি, কোথাও আমরা আরও একটু ইমপ্রুভমেন্ট করতে পারবো।
অজিতদা একটা হাতটা।
আজকেও সেই জন্যই এসছি। এসে যে জায়গাগুলো দেখেছি, এই জায়গাগুলো আরও একটু ইমপ্রুভমেন্ট করলে সুরক্ষার ব্যাপারটা আরও একটু মজবুত হবে। সেই জিনিসগুলোই আমরা, যে আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেব আছেন, ডাক্তারবাবু আছেন, আমরা এসছি, সমস্ত ঘুরে দেখছি কোথায় কিছু জায়গায় আরও আমরা সিকিউরিটি পারপাসে আরও কিছু ইমপ্রুভমেন্ট করতে পারি নাকি, বা সিকিউরিটি এজেন্সি যারা রয়েছে তাদেরও কিছু ইনস্ট্রাকশন দিচ্ছি যাতে আরও বেটার সিকিউরিটি আমরা এখানে প্রোভাইড করতে পারি। এটাই আমাদের উদ্দেশ্য। এবং এটা আমরা নর্মালি যখনই আমরা সময় পাই, আমি পাই, এসডিপিও সাহেব, আইসি সাহেব বা আমার থানার যত অন্যান্য কলিগরা আছে, যখনই সময় পাই এদিকে এসে তারা সিকিউরিটি ব্যাপারটা একটু চেক করে। এটা আমাদের।
অনেকেই অনেকেই বলছেন যে আরও মেডিকেল কলেজে আরও সিকিউরিটি বাড়ানোর দরকার আছে, যদি পুলিশ আধিকারিকরা একটু দেখেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, সেগুলোও আমরা দেখছি, আমরা অ্যাসেসমেন্ট করছি কোথায় আরও সিকিউরিটি বাড়ানোর দরকার আছে নাকি, কোন দিকটা আমাকে আরও জোরদার করতে হবে। এটাও ওনারা বললেন যে সিসিটিভি ওনারা লাগাচ্ছেন পুরো জায়গাটা আরও বেশি সুরক্ষিত করার জন্য, এবং আশেপাশে যে ঝোপঝাড়গুলো, জঙ্গলগুলো আছে এগুলো কাটিয়ে পরিষ্কার করার ব্যবস্থা আছে। আমরাও একটা জিনিস বললাম, ওখানে একটা ড্রপ গেট লাগালে ভালো হয়, সেগুলো ওনারা করবেন। এবং পেশেন্ট পার্টি যারা আসছে তারা টয়লেট ইউজ করার জন্য অনেক সময় ভিতরে যেতে চান, সেটা ওনারা বাইরে একটা টয়লেট ফেসিলিটি করছেন, এটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা হলে আমরা মনে হয় আরও বেশি এটাকে আরও ইমপ্রুভ করতে পারবো সিকিউরিটি।
তারা এসছেন, আমাদের কম্পাউন্ডটা কীভাবে আছে আরও বেশি সুরক্ষিত করা যায়। আমরা এখানে থাকি, এটা আমাদের বাড়ি হয়ে গেছে এখন। সুতরাং ওনাদের এই সহযোগিতা আমাদের খুবই একটা কনফিডেন্ট বাড়ালো। সবাইকে এই ব্যাপারে সচেতন হতে হবে। তোমাদেরকে সংবাদ মাধ্যমে সবসময় বলি, একটা বড় ভূমিকা আছে মানুষের সামনে সঠিকটা তুলে ধরা। আমরা কিভাবে এই যে সুরক্ষাটা তৈরি করছি সেটা আজকে চাক্ষুষ হয়ে গেল। আর এছাড়া আর একটা যেটা, ওনারা তো এক্সটার্নাল সিকিউরিটি দেখছেন, এছাড়া আমার ইন্টারনাল সিকিউরিটি আমি আরও নতুন 117টা 117 ইন্টারনাল সিকিউরিটির জন্য আমি ফাইল পাঠিয়েছি যাতে স্যাংশন হয়, তাহলে আমার ইন্টারনাল সিকিউরিটি আরও ইমপ্রুভ করবে।
স্যার, আরজি করের ঘটনার জেরে কি আপনারাও আতঙ্কিত?
না, আতঙ্কিত না, আমরা একটু সাবধান, অতিরিক্ত সাবধান। যেহেতু মেডিকেল কলেজ, আমাদের স্টুডেন্ট আছে, তাদের অভিভাবক আমরাই, আমরা যদি আতঙ্কিত হই তারা থাকবে কী করে? এই কনফিডেন্সটা বাড়ানো যা যা করার আমরা সেটাই করছি। 24 আওয়ার্স সেখানে থেকে ওদের সঙ্গে থেকে এবং অ্যাডমিনিস্ট্রেশন হেল্প নিয়ে ওনারা রাতেও পেট্রোল আছে, কালকে বাইকে করে চলে আসেন। তাহলে তো সবারই কনফিডেন্সটা করবে। বিশেষ করে এখন ছেলেদের থেকে আমার যেটা মনে হয় অভিভাবকরা আরও বেশি চিন্তিত, নতুন অ্যাডমিশন হবে।
এই আমার নাম্বারে যাবো তো?
হ্যাঁ, নিয়ে থাক না, এখানে থাক।